ভোলা জেলার প্রতিটি পয়েন্টই অসম্ভব সুন্দর। আমরা এখন আছি চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাটের যেই নতুন সুলিজ আছে, নতুন সুলিজের দক্ষিণে এই জায়গাটি অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা বলি যে ছবির দেশ, যে আমরা ছবির দেশে হারিয়ে যাব, সেই ছবির দেশেকেও হার মানাবে আমাদের এই ভোলা জেলার অপরূপ সৌন্দর্য। আমরা দেখতে পাচ্ছি যে নদীর কূল ঘেঁষে যে একটি জায়গা রয়েছে বেড়িবাঁধের কাছেই, এখানে অসংখ্য নারিকেল গাছ রয়েছে। আপনারা জানেন যে নারিকেল গাছ, তাল গাছ কিংবা সুপারি গাছ, এগুলো হচ্ছে সৌন্দর্যের একটি নিদর্শন আর কি। তো তারই বা ধারাবাহিকতা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু নারিকেল গাছ প্লাস তাল গাছ রয়েছে। এবং এই জায়গাটাতে যারা ট্যুরিস্ট আসে, ভোলায় এসে তাঁবু করে থাকতে চায়, অনেকেই এখানে শীত মৌসুমে থাকে আর কি। তো এই সেই জায়গা যেখানে ভোলা জেলার ট্যুরিস্টরা এসে হচ্ছে তাঁবু করে এবং শীতের মৌসুমে এটা থাকে একটা চমৎকার প্লেস। এই যে পিছনে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে দূরে, এগুলো হচ্ছে মূলত যে খেজুর গাছ রয়েছে। তো এই খেজুর গাছের খেজুরের রস দিয়ে মিঠাই এবং এখানে তাঁবু করে থাকার জন্য এটি হচ্ছে ভোলা জেলার ভিতরে একটি অন্যতম একটি প্লেস। এবং ভোলা জেলার সবগুলো প্লেসই সুন্দর আসলে, মার্কিংয়ের দিক দিয়ে 10-এ 10 সবগুলোই, কোনোটাই কোনো দিক থেকে কম নয়।